হঠাৎই প্রবাসীদের টাকার রেটটা এক লাফে অনেকটা বেড়ে গিয়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের সর্বোচ্চ পরিমাণে বেড়ে গেছে কুয়েতের দিনারের রেট। এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটটাও আগের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। আজকে হলো আগস্ট মাসের 24 তারিখ 2025 সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 43 পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 43 পয়সা। তাছাড়া আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 32 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 42 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারে 123 টাকা 14 পয়সা। ডলারের রেটটা আগের তুলনায় অনেকটা বেড়েছে, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মানিগ্রামে 123 টাকা 14 পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 80 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 98 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 60 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 98 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 28 টাকা 70 থেকে 80 বা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 30 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 165 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 90 পয়সা। আজকে জর্দানের এক দিনার 171 টাকা 50 পয়সা, রোমানিয়ার এক লো 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 315 টাকা 50 পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা, তাছাড়া ওমানের গালফ এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলো যেমন ওমানের লুলু, মডার্ন, জয়লুক্কা, সামদান, আল জাদিদ, পুরুষোত্তম, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 11 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 8 পয়সা, শাহরাব এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, GCC exchange, Wall Street exchange এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 33 টাকা 11 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে 398 টাকা 75 পয়সা, কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা বেড়ে গিয়েছে। তবে ARY international exchange, Almulla, Al Muzaini আরও বিভিন্ন এক্সচেঞ্জে 398 টাকা 75 পয়সা। তবে আলনাদা এক্সচেঞ্জে আবার 397 টাকা 80 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 45 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 398 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 323 টাকা 10 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 20 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 15 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 33 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকা 61 পয়সার ভিতরে পাবেন।
আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 31 টাকা 72 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 4 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 2 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 17 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 92 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 31 টাকা 73 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 87 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 94 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 97 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 72 পয়সা, টিকমো থেকে 32 টাকা 11 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।